মোবাইল ওই এক ওসি সাহেব আমার বহু আগে মিরপুরে করে করেন নেশার বিরুদ্ধে অস করেন কি মোবাইলের নেশা তো বড় নেশা মোবাইলের নেশায় পড়িয়া মা সারছে বাপ সারছে এখন ল্যাংটা হয়ে পাগল হয়ে গেছে কি যুবক সত্য কথা বলবি ফ্রি ফায়ার গেম না কি খেইলা এটি পাগল হয় নাই তুইও পাগল হবি ডেট দে কবে তারিখ দে তুই তো ওই পথেরই যাত্রী ঢাকায় বৈশা মোবাইলে জুয়া খেলে কক্সেস বাজারের ছেলের সাথে এবার বুঝো তোর কপাল কত পুরা পড়তেছে এক মোবাইল জীবন শেষ যৌবন শেষ আর মোবাইল তো লাইসেন্স আরা দিয়ে দিছে যে চরিত্র নষ্ট করার জন্য আর কিছু দরকার নেই না এত মানুষ এখানে বসা যুবক চেহারার মধ্যে কোন নূর নেই সারাটা রাত মোবাইল চালায় চালায় কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা দেখে দেখে চেহারার মধ্যে শুধু কি তাই বুঝে না যুবকরা মনে করে আমরা ওদের দুশ্মন হুজুরের এত বাজে কেন আর কেউ বাজে না চরমনায় সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলী উদাহরণ দিতেন বাবা তুমি রাস্তা দিয়ে যাচ্ছ একটা পাশে পানির কূপ একটা বাচ্চা বসে বসে খেলতেছে জানে না তুমি দেখলে কি ওখানে দেখে চলে যাবা না তুমি তাড়াতাড়ি ঘুর দই বলবে বাচ্চা কার তাড়াতাড়ি নাও বাচ্চায় তো মজা পাইয়া ও তোমার কামড় দেয় লাথি দেয় ও মজা পাইছে এরপরও কি আপনি ফেলে যাবেন আপনি বলবেন তুই মজা পাইছো যা কিন্তু এর বিপদ মজার পরে কি আছে সাজা যদি পড়ে যাও তাহলে আর বাঁচার উপায় আছে তোর এই জন্য আমি যত তুই আমাকে আঘাত করো তোকে এই কূপের পাশে রেখে আমি যাব

তুমি তো জানো না যদি জাহান নামি অবস্থায় গুনা অবস্থায় আজরাইল এসে রুহুটা ধরে টান দেয় তত জীবন শেষ আর জাহান নাম থেকে বাঁচার উপায় নেই এই জন্য আলেমোলা নিজের খাওয়া খাইয়া কষ্ট করে মানুষের পায়ে ধরে ধরে দাওয়াত দেয় সরকার কোটি কোটি টাকা ব্যয় করে স্কুল কলেজে লেখাপড়া শিখাইয়া র্যাব আর্মি পুলিশ বিডিআর বানাইয়া অস্ত্র হাতে দিয়ে দিছে দেশ রক্ষা করো সন্ত্রাসী বন্ধ করো দুর্নীতি দমন করো এরপরও কামিয়াব হতে পারছে পুরা আর এই দেশের হাজারো জাহান নামের পথিকদেরকে আলেমারা পায়ে ধরে ধরে বুঝাইয়া বুঝাইয়া মাদ্রাসা দেওবন্দী তাবলিক পীরমাশাহ বক্তা এভাবে বুঝায় বুঝায় বহু সন্ত্রাসী নামাজি হয়ে গেছে কি ঢাকা কলেজে যা ঢাকা কলেজে গিয়ে ঢাকা কলেজের ছাত্র মাথায় পাগরি অনেক বড় দাড়ি বড় জামা পেছন থেকে তাকাইলে মনে হয় যেন মসজিদের কোনো ক্ষতি ভাই তুমি কোন মসজিদের ক্ষতি কাহিন তো ভাই ক্ষতি কেমনি আরবি পড়তে পারি না তো তোমার এই হালাত কেন কি করো ঢাকা কলেজে পড়ি তো এই হালাত কেন মা বাবার দোয়া আর ওলামায় কেরামদের নেক নজর লাগছে কেন বানায় বলতেছি কি যুবক বাবা এই ছেলে মোবাইল বন্ধ করো গজব কি বলবো একটা বয়ান নাই এর বিরুদ্ধে বলি না হুদে এটা আকাম করতেছ না মোবাইলটা হাতে লইয়া এটা কাম এটা একটা আকাম দুনিয়াতে যদি কোনো আকাম থাকে এটা হলো বড় আকাম এত সুন্দর একটা প্যান্ডেল ভেহেস্তের বাগান যেখানে বসলেই গুনা মাফ হ্যাঁ তুমি মোবাইলটা নিয়ে আইসো কেন ঈশ্বরের দেওয়ার লেগে যে মোনাজাতের পরেও নিয়ে বেসের পরে দুই দিনের বাজার হবে রেডি থাকে তুমি কি জন্য মোবাইল হাতে নিছো একটা যৌক্তিক কোনো জবাব আমাকে দিতে পারবা তুমি যদি বলো রেকর্ড করব কেন মিডিয়াওয়ালারা করে তোমার এটা চোখে বাজে না তোমারটা তো স্পষ্ট হবে না ভেজাল হবে আর ওদেরটা তো নিখুঁত পিওর তুমি সকালবেলা ডাউনলোড করে নিলেই তো হবে এই বুদ্ধি যদি না থাকে যে এইরম নির্বোধ কেন আল্লাহ করে বানাই যে এতটুকু এতটুকু বুদ্ধি তোর নেই বাচ্চার হাতে মোবাইল কেমন মা বাবা ছুরি দিয়ে গলা কাটা এটা যেমন এর থেকে মোবাইল হাতে দেওয়া বাসায় গিয়া গুগলে সার্চ দিবি আজকে যুবকদেরকে বলছি দেখবি টাচ মোবাইলে কি কি ক্ষতি হয় অঙ্গ প্রত্যঙ্গের লিখে সার্চ দিবি এই মোবাইলের কারণে কিডনি ড্যামেজ হার্ট দুর্বল মেধা দুর্বল চরিত্র তো নাই লেখাপড়াও চোখের পাওয়ার নেই কানের পাওয়ার নেই মাথা ব্যথা আগের থেকে বাড়ছে বুকে ব্যথা বাড়ছে ভয় লাগে তুই যতই সুস্থ থাক কোন সময় স্টক করো এরপরে এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়া দিবি বাবার সাথে বেয়া দিবি শিক্ষকের সাথে বেয়া দিবি আলেমদের সাথে বেয়া এই মোবাইল ঠিক রাখতে গিয়া মায়ের টাকা চুরি করছো বাবার টাকা চুরি করছো মা বাবায় না দিলে বন্ধুর পকেট মারছো এর না দিলে এবার নিয়ত করছো যে দোকানে চুরি করবি এক মোবাইলের কারণে তোর জীবন শেষ যৌবন শেষ লেখাপড়া শেষ চরিত্র শেষ আল্লাহ না করুন তুই এখন মরে গেলে তোর মা বাপ মনে মনে খুশি হবে তোর চরিত্রের কারণে মা বাবা মুখ দেখাইতে পারে না লজ্জায় তুই যদি মর তাহলে তোর মা বাবা মনে মনে খুশি হবে যে একটা বিপদ গেছি গা তাহলে জীবনে কামাই করলি বড্ডা একটা মানুষ তুমি আফসুস অথচ কত যুবক দেখলে মনে হয় আমার রুমাল দিয়া পা মশায় দেই সালাম না দিয়ে কথা বলে না চোখ উঁচু করে কথা বলে না আজান হলেই মসজিদে হাজির জীবনে মাদ্রাসায় পড়ে নাই তোমার মতই তো যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক জেনারেল লাইনে জীবনে মাদ্রাসায় যায় না আলিফ বাতা শিখে নাই ওই রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার সাংবাদিক সাহিত্যিক এমপি মন্ত্রী ওসি ডিসি এসপি জেনারেল লাইনে পাশক নামাজ পড়ে নাই তোমার বিবেককে প্রশ্ন করো তুমি পারো না কেন তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো তো কার বরদোয়া লাগাইছো কপালে যে তোমার মতোই যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে তুমি পারো না কেন নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি পারো না কেন কৃষি কাজ করে রড ফ্যাক্টরিতে যাও তুমি একটু কষ্ট পারলি রোজা রাখা যাবে না অনেক কষ্ট সিমেন্ট ফ্যাক্টরিতে কষ্ট করে পৃথিবীর চূড়ান্ত কষ্ট রড ফ্যাক্টরিতে গিয়া দেখো শ্রমিক ওখানে কষ্ট করে রোজা ভাঙে না যাও খবর লো আর তুমি ফতুয়া খুঁজো রোজা ভাঙ্গা বরং পাঁচ বেলার নামাজ পড়ো সুস্থ থাকবা শরীর তাজা থাকবে রাতের ঘুম নষ্ট করো না মানুষের জীবনের সব থেকে সুস্থতার মহা ঔষধ রাতের ঘুম আমি হাফিজুর রহমান রাতের ঘুম পারি না ঘুমাইতে বয়ান করে বাসায় যাইতে সময় সফর করতে করতে তুমিও রাত্রে ঘুমাও না কি কইরা ঘুমাও না আমি তো অস করে ঘুমাইতে পারি না তুমি কি করে ঘুমাও না তুমি তো সারাটা রাত গুণা করতেছ মোহাম্মদের উম্মত না হইলে ঘুমের থেকে উঠে দেখতি তোর চেহারাটা সুকার হয়ে গেছে শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে বেঁচে গেলি মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ চেহারা পাল্টাবেন না আল্লাহ আদা দিছেন না অন্য নবীর উম্মতরা গুনার কারণে চেহারা পাল্টায় গেছে তোমার চেহারাও ঘুমের থেকে পাল্টায় যাইতো শুধু আখিরি নবী আল্লাহর প্রিয় নবী তার উন্মত হওয়ার কারণে আল্লাহ চেহারা পাল্টাবেন না আল্লাহর ওয়াদা কিন্তু তোমার ভিতর সব শেষ হায়াত পাইলে কত বছর তোমার পঁচিশ তিরিশ আর যদি বাঁচো আল্লাহ বাঁচাইলে বাঁচবা কিনা আমার সন্দেহ কারণ যত লাশ দেখি যুবক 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 করোনায় গেল যুবক ডেঙ্গুতে যুবক ছাত্র জনতার আন্দোলনে যুবক গাড়ির নিচে লাশ যুবক পানির ভেতরে লাশ যুবক ঘুমের বিছানায় লাশ যুবক মেরে ফেলছে অমুক জায়গায় অমুকের কে যুবক চার বন্ধু মিলে এক বন্ধুরে মেরে ফেলছে আর একটা মরে গেছে কিও যুবক ওই শনি একরা দিয়ে যাইতেছে সামনে আমার গাড়ি থাম করে ভরে গেল মরণের নতুন এক ফাদের নাম বাইক নতুন এক মরণ ফাঁদের নাম হুন্ডা বাইক মোটর সাইকেল আর এটা বেশি চালায় কারা বুড়ারা একটু বয়স হইলি আমার একটা বাইক কিনে দাও আর ওখানে বইলি কেমন যেন শরীর আগুন হয়ে যায় আর পিছনে যদি বিপরীত কোন পার্স থাকে তো তো আরো আগুন দৌড় দিছে ধাম করে খাম্বার লাগে কাইতে ঘুরে গেছে টেলিফোন মা ধরছে বাবা কই তুমি কে বাবা টাবা নাই বাবাটা আমি এই মোবাইল ওয়ালার মা বাবা নাই আছে বাবারে দাও দরছে কে বলে মোবাইল ওয়ালার বাবা বাসা কোথায় বলে এই যে এটা কোন জায়গা ডেমরা বাম যে তাড়াতাড়ি শনি একা চলে আসেন লাশটা নিয়ে যান বাইক এক পার্শে পরে আছে লাশ আর এক পার্শে ধাম করে পড়ে গেল মুরগির যেরকম এরকম কল্লা কাটলে লাফায় এরকম যুবকের মাথায় হেলমেট আছে দেখলাম পুরো বডি এভাবে লাফাচ্ছে একটা সিটে গেল অনেক দূরে আমাকে সামনে একটা বাস এর পিছনে আমরা এই জীবনের প্রথম চোখের সামনে এই দৃশ্য দেখলাম আমি হায়াতে আর দেখিনি মুরগির বাচ্চার মতো সটফট করতেছে কাঁপতে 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 যাচ্ছে জায়গায় শেষ কি বাহাদুরি করো হায়াতে এখন তুমি সুস্থ সুস্থ কালকে টাইমে তুমি গ্যারান্টি আছে আচ্ছা তুমি সুস্থ বেশি গ্যারান্টি আছে অসুস্থ রুগী ডাক্তার খায় যা পারো খাওয়াই দাও বাঁচবে না আর হে এখন লাগিলে হাটে আর সুস্থ ভাইটা ছোট মেরে গেছে কি বাহাদুরি করো কি অর্জন করালা জীবনে না মায়ের দোয়া পাইলা বাবার দোয়া পাইলা শিক্ষকের দোয়া পাইলা না আলেমের দোয়া পাইলা কি করলা জীবনে বলতো বাবা কেউ যদি বলতো হুজুর আমার পাও ধরবেন তাহলে আমি ঠিক লাইনে চলে আসবো এক্ষণ একটা লাভ দিয়ে নিচে নামতাম দুইটা পাও জড়ায় ধরতাম নিজের জীবনটা কেন নষ্ট করতেছো বলো এটা রাস্তার পাগল তো নিজের ভালো বুঝে আগুনে হাত দেয় না পুড়ে যায় তুমি তোমার নিজের জীবনটা এভাবে নষ্ট করতেছ দুনিয়াতে মাদ্রাসা আছে ইসলাম আছে আমরা করি করি যাই সাময়িক কিছু ফোকাস মূল মাদ্রাসা মোবাল্লিক মুজাহিদ পীর মাওলানা মুফতি মহাদ্দিস ইমাম খতিব বক্তা যা কিছু তৈরি হয় কোথায় সব মাদ্রাসা এজন্য পৃথিবীর বেইমানদের টার্গেট মাদ্রাসা কে বন্ধ করা এক টার্গেটে হাত দিয়েছিল ব্রিটিশ ভারতবর্ষের হাজার ও হাজারো মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল ভারতবর্ষে কোনো দিনের আওয়াজ থাকবে না কোরানের আলো থাকবে না শুধু মাদ্রাসা বন্ধ করেই ওরা থামেনি হাজার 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 আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে রাস্তায় লাশ গুলো ঝুলাই রাখছে একজন দুজন না হাজার হাজার জানি না এই পরিণতি আমাদের দেশের কি হালাত দেখেন এত আন্দোলন হলো খুব কষ্ট পেলাম এত আন্দোলনের পরেও সেই শিক্ষার মধ্যে এখনো ভেজা এখন বছর তিরিশ বছর এক কথা পঞ্চাশ বছরও যদি মাটির হাজার মাইল নিচে থাকে এনজিওরা ওরা সব এখন পঞ্চাশ বছর উপরে উঠে গেছে এই এই সমকামিতা চলতেছে প্রমোট করার জন্য আপনার এখানে সবাই মুসলমান আল্লাহর মোহাম্বত কিঞ্চিত হলেও আছে দেখেন এই আন্দোলনে ওলামা এখানে অবদান নাই আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলছি সারা দেশে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতার চাপ উঠেনি ততক্ষণ পর্যন্ত যতক্ষণে সমাজে মাঠে আলেম আর ছাত্র নামেনি অথচ ভিন্ন লাইনের যারা দুনিয়ার থেকে বিদায় নিল এদের নাম লিষ্টি হয়ে পাঠ্য বইয়ের মধ্যে ঢুকছে মাদ্রাসার ছাত্র এতগুলো থেকে হয়ে গেল। নাম এবার বুঝেন দুনিয়ার এদের কি অবস্থা এই জন্য আমি চরমোনাই বলে আসছিলাম কাফনের কাফন রেডি রাখো আবার আন্দোলন করতে হবে জালেমের বিরুদ্ধে আন্দোলন চলবেই মুসলমানের আন্দোলন একবার না বারবার মুসলমান জীবন একবার দেয় না বারবার আর ইসলাম মানবেন না কোনো বিপদ নেই টেনশন নেই দেখেন না কয়েকদিন আগে মহিলারা সাংবাদিক সম্মেলন করে বলেছে আমাদের দেহ ব্যবসার অধিকার আবার চাই আর আপনারা নাকে তেল লাগায় ঘুমাইতেছেন স্বাধীন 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 কিসের স্বাধীন মুসলমান স্বাধীন বলে নিশ্চিন্তে ঘুমাবে সেদিন যেদিন ইসলামের স্বাধীন হবে আল্লাহ করেন আপনারা খবর জানেন না ভেতরের অবস্থা অনেক খারাপ অনেক শিক্ষা নীতি নিয়ে এখনো মানববন্ধন চলতেছে ভিতরে ভেতরে আমাদের ওলামাইকার কঠিন এক দোষ কাকে দিবে শিয়ালের হাতে দিয়ে যদি বলেন তিন দিনের আমানত শিয়াল বলবে আমান ঠিক কিন্তু রক্ষা করা সম্ভব না জিন্দা কেন মরাও না। তো শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে ধর্মের চাবি সুক্ষর হুসখরের হাতে দিল তো তাই হবে এই ধর্মের চাবি হারামখোরের হাতে দিছে কে ইব্রাহিম কারা দিছে খুব গর্বের সাথে বলতেছেন আমরা না মরাটার মারো কেন কয় লরে কেন আল্লাহ আল্লাহে দায় জনগণ যদি হারামখর হয় তাদের নেতারাও হারাম খর হয় সমাজের মানুষ যদি সুৎখর হয় নেতা সুৎখর হবে সমাজের মানুষ যেই চরিত্রের নেতাও সেই চরিত্রের বলবো এটা কেমনে আল্লাহ এটা লিখে তুইছে কয় না যেমন চেয়ারম্যান সাহেব কয়েছে ভোট দাও আপনি কয়েছেন টাকা দাও কি দাও কয়জনারে দিবে কয় দিতে থাক দিতে দিতে বস্তা শেষ এখন কয় বাড়ি বেশ এরপরে আমার কি হবে সেয়ারে বইয়া আমি খাবি এখন আমাকে দিবি বোর্ডে বই আমাকে খাবি তাহলে হারাম চেয়ারম্যান আগে খাইলো না জনগণ খাইয়া শিখাইলো চেয়ারম্যান রে তাহলে জনগণ হারাম খোর নেতাও কি ওরা হারাম খাইয়া ওরা শিখেছে তুইও খাবি আল্লাহ হেদায়েত দান করুন আমিন ওয়াজ মাহফিল যদি না থাকতো ওলামায়ে কেরামের খেদমত দাওয়াত ও তাবলীগের খেদমত পীর মাশায়েখের খেদমত মাদ্রাসার খেদমত তাহলে কি যে হইতো এই দশের অবস্থা মানুষের চরিত্র আর মোবাইল তো লাইসেন্স সারা দিয়ে দিছে যে চরিত্র নষ্ট করার জন্য আর কিছু দরকার নেই মানে এত মানুষ এখানে বসা যুবক চেহারার মধ্যে কোনো নূর নেই সারাটা রাত মোবাইল চালায় চালায় কবিরা কবিরেগুনা, কবিরা গুনা কবিরা গুনা দেখে দেখে চেহারার মধ্যে কোনো শুধু কি তাই বুঝে না যুবকরা মনে করে আমরা ওদের দুশ্মন হুজুরের এত বাজে কেন আর কেউ বাজে না